আরে আরে এই যে ইমান আলী ভাই, আপনারে আমি অনেকদিন পরে দেখলাম, আপনারে না আমি মনে মনে খুব খুঁজতাছি ভাই।
কে?
আর কইেন না, এই আপনি তো সবারই হাত দেখা বেড়ান, আমার হাতটা যদি একটু দেখা দিতেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যেহেতু দেখা হয়েছে আর আপনি বলছেন, আমারে যদি দশ বিশ হাজার টাকাও দিতেন আমি আর কারো হাত দেখতাম না। যেহেতু সামনে পড়ে গেছেন আমি হাতটা দিকে দিই, সমস্যা নেই। আপনার নাম কি?
শুনেন ভাই, আমার নাম হইতেছে হাসিনা।
মিথ্যা কথা কবেন না, মিথ্যা কথা কবেন না।
না না,
আপনি হিন্দু না মুসলমান?
এই মুসলমান।
একবার কোন বিসমিল্লাহ, আরেকবার কোন সুবহান আল্লাহ।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
আপনার যদি কটা কথা বলে দেই, যদি উপকার হয়, ভালো হয়, মসজিদ মাদ্রাসা এতিমখানা গরিব মানুষকে দুই চার পাঁচটা দশটা টাকা দিতে পারবেন?
জি, ওরে আল্লাহ, আমি তো সবসময় দেই ভাই।
কোন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহর বরকত নাই?
আছে,
আমার ওস্তাদে বলছে, যা দেখোস নাই নিজ নয়নে, বিশ্বাস করবি না গুরুর ভজনে, নিজ কানে নিজ চোখে দেখা ভালো না শোনা ভালো?
এই দেখা ভালো না?
রাগ করলেন? দেখি আপনার হাতটা, হাতটা মুট পাকান। আপনি এমন একটা ব্যক্তি, রাইতের বারোটা নাই, একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, কেউ যদি আইসা বলে আমি না খাই রইছি, আমার এক সের চাল পাঁচশো এক হাজার টাকা দে, তুমি ঠিকই দাও, তুমি বিপদে বলে কোনো কুত্তার বাচ্চা দেখায় না।
জি, হ্যাঁ হ্যাঁ।
কথাটা ঠিক না বে ঠিক?
ওরে আল্লাহ ভাই, আপনি আপনি সত্যি কথাটা কেমনে কইলেন? তার মানে না
রাগ করলেন? এই কথাটা আমার বলছিলেন কোনোদিন?
না, বলেন।
আরেকটা কথা বলে দেই, আপনি এমন একটা ব্যক্তি, মানুষের পরাণ খাওয়ান কাছে নিয়ে আসেন, তারাই পিছন থেকে আঘাত করার জন্য ঘুরে। কথাটা ঠিক না বে ঠিক?
আরে সত্যি কথা ভাই,
আরেকবার কোন বিসমিল্লাহ, আরেকবার কোন সুবহান আল্লাহ।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ,
আপনি এমন একটা ব্যক্তি, মানুষের কষ্ট দুঃখ দেখতে পারেন না, তার পাশে যায় দাঁড়ান, তারাই এক সময় আপনার কাল হয়ে দাঁড়ায়। কথাটা ঠিক না বে ঠিক?
একেবারে সত্যি কথা ভাই, বিসমিল্লাহ।
আরেকবার কোন বিসমিল্লাহ, বিসমিল্লাহর বরকত নাই?
আছে,
আপনি এমন একটা ব্যক্তি, সারা রাত বালিশে মাথা রাইখা চিন্তা ভাবনা করেন, এইটা করবো, ওটা করবো, ওটা করবো, ওটা করবো। যখন ওই কাজটায় আপনি হাত দেন, কাজটা আপনার সফলতা পান না। কথাটা ঠিক না বে ঠিক?
একেবারে সত্যি কথা।
রাগ করলেন?
না,
আরেকটা কথা বলে দিয়ে যাই, আপনি এমন একটা ব্যক্তি, আপনি মানুষকে বিয়ে করতে চান, কিন্তু মানুষ আপনার বিয়ে করতে চায় না, দূরে দূরে থাকে। কথাটা ঠিক না বে ঠিক?
একেবারে সত্যি কথা,
রাগ করলেন? এই কথাগুলো আগে পিছে পাগলারে কোনোদিন বলছিলেন?
কোনোদিন না।
বলেন নাই। আমার উস্তাদে বলছে, রে পাগলা, তোরেই আমার সাথে রাখলাম তিরিশ বছর, তোরে যদি কিছু না দিয়ে যাই তুই মানুষকে কি দিবি আর মানুষ তোরে কিভাবে চিনবো? তাই আমার ওস্তাদের কথা মান্য করে আমার ওস্তাদে এক টুকরা গাছের শিকড় চিনে দিয়ে গেছে। আমি দশটা বিশটা মানুষের কাছে যাই বিলিয়ে দেই, যদি উপকার হয় মসজিদ মাদ্রাসা এতিমখানা গরিব মানুষকে দুই চার পঞ্চাশটা টাকা দিয়ে দিতে পারবেন?
ভাই আমি তার বেশি দিব। তাই ভাই না,
রাগ করলেন কি আমার কথায়? আরেকবার কবেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহর কি বরকত নাই?
একশো বার।
আমি আপনারে যদি বিশ্বাস করে থাকেন তাবিজ কবজ দিলে পরে দুই চার পাঁচ হাজার টাকা আপনার কাছ থেকে নিতে পারবো, কিন্তু আমি পাগল, কারো কাছে টাউটেরি বাটপারি করে কারো কাছে দশটা টাকা নিয়ে খাই না, খাইলে পরে আমার ফ্যামিলিতে ক্ষতি হয়ে যায়। তাই আমি পাগলা বিসমিল্লাহ বলার সাথে সাথে আমার ওস্তাদের কথা মান্য করে এই গাছের টুকরাটা সবার কাছে বিলিয়ে দেওয়ার দায়িত্ব আমার। আমি আপনার কাছে গাছের বিনিময়ে, তাবিজ কবচের বিনিময়ে আপনার কাছ থেকে কোনো সময় দশ বিশটা টাকা নিয়ে খামো না। কীরকম পাগলার কথাগুলো বিশ্বাস করছেন? আপনার ঘরের টাকা দিয়ে আমার বাল বাচ্চা এক সন্ধ্যা খাবে, কথাটা যদি বিশ্বাস করে থাকেন দুইশো তিনশো টাকা যদি চাই আপনি দিতে পারবেন?
পাঁচশো টাকা দিমু ভাই।
আরেকবার কোন সুবহান আল্লাহ। আপনার মনটা খুবই সরল সোজা।
সুবহানাল্লাহ।
মানুষ যদি দশ টাকা চায় তারে পঞ্চাশ টাকা হাওলাত দেন, ওই টাকাটা চাইতে গেলে আপনার সাথে মন কালাকালি মারামারি হয়ে যায়। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
আরেকবার করবেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
রাগ করলেন আমার কথায়?
কোনো সময় না,
কিরকম কথাগুলো পাগলার বিশ্বাস করছেন? বিসমিল্লাহ বলার সাথে সাথে আমার পাঁচ পাঞ্জাতন সাক্ষী রেখা বলে গেলাম, আল্লাহরে সাক্ষী রেখা মাটির উপরে দাঁড়ায় বলে গেলাম, আমার যদি তিনশো টাকা পাগলি আমার দেশ, তোর এক টুকরা গাছ দিয়ে যাবো, এই গাছটা তুই ঠিকভাবে নিয়মকানুন মাইনে তুই মানে ঠিকভাবে ব্যবহার করবি, যে কাজটা করবি, যেখানে যাবি, যেখানে যা করতে যাবি সেটাই সফলতা পাবি। কথাটা বিশ্বাস করছ?
বিশ্বাস করছি ভাই। আমার এখন কথা আছে, ওই বিয়ে তো যারে পছন্দ করি হ্যাঁ আমারে পছন্দ করে না, এমন একটা গাছ দেন যাতে আমি এখন যারে পছন্দ করি হ্যাঁ যাতে বিয়ে করতে পারি।
গো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই পাগলার কাছে বলছ, এই পাগলা এমন কিছু পারে না, সব কিছুই পারে। যদি বিশ্বাসে নাস, বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর। এই পাগলারে তিনশো টাকা চাইছি, দিবি পারবি?
এখন আমি আপনার এক হাজার টাকা দিব।
এক হাজার টাকা দিবি। বুঝতে পারছি তোর মনটা খুবই সরল সোজারে। তোরে আমি এক টুকরা গাছ দিয়ে যাবো, এই গাছটা তুই দেড় কেজি সয়াবিন তেলের ভিতরে ভিজাইয়া তুই যে মেয়ে ছেলেটারে তুই ভালোবাসতে চাস, যে ছেলেটারে তুই বিয়ে করতে চাস, ওই ছেলের নামটা নিয়ে তুই বালিশের নিচে এক সপ্তাহ রাখবি, ওই ছেলেটা তোর কাছে চলে আসবে। আসলে তুই খুশি না বেজার?
খুশি মানে সেই খুশি।
একবার কও বিসমিল্লাহ, আরেকবার কবা সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
তিনশো টাকা চাইছিলাম, তুই পাগলি আমার এক হাজার টাকা দিতে চাইছ। এই পাগলার টাকা, সবার টাকা এই পাগলার ব্যাগে যায় না। তোরে মন থেকে আমি একটা তাবিজ দিব, এই তাবিজের বিনিময়ে তোর কাছ থেকে আরো কিছু সামান্য কিছু টাকা চামু, তুই দিতে পারবি পাগলি?
পারমু।
আরেকবার কবি বিসমিল্লাহ। এই তাবিজ পাগলার সবাই নিতে পারে না, সবার কাছ থেকে যায় না।
বিসমিল্লাহ।
এই পাগলার হাত থেকে একটা জিনিস নিবি, তোর কোটি কোটি টাকার সম্পদ তোর আসে যাবে। কথাটা কি কইছি বুঝতে পারছ?
পারছি।
আরেকবার কবি সুবহানাল্লাহ, আরেকবার কবি বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ, বিসমিল্লাহ।
তোর মুখের কথা আমার কয় টাকা দিতে চাইছিলি খাওয়ার জন্য?
এক হাজার দিতে চাইছি।
এক হাজার টাকা দিতে চাইছ। তুই খুব ভালো মানুষ গো, মানুষের পাশে যায় দাঁড়াস তুই, সেই একটা ব্যক্তি। তোর একটা কথা বলে যাই, এই তাবিজটা তোরে দিয়ে যাবো। এখানে মরা মানুষের হাড্ডি, রাহুল চন্দ্রের হাড়, রক্ত দিয়া সব কিছু দিয়া গাছ গাছরা দিয়ে তাবিজটা আমি নিজে হাতে বানাইছি। এই তাবিজটা তুই কোমরে বাঁধে রাখবি, তুই যে কাজটাই করতে চাবি রে পাগলি সেই কাজটাই তুই সফলতা পাবি। কথাটা বুঝতে পারছ?
হ্যাঁ, বিসমিল্লাহ।
আরেকবার কবি বিসমিল্লাহ। এক হাজার টাকা দিতে চাইছ, তোর কাছ থেকে তো এক হাজার আমি পাও নাই নাকি?
হ্যাঁ
তোর এই তাবিজের বিনিময়ে তোর কাছ থেকে আমি দশ হাজার টাকা নিয়ে খাইয়া ফেলামু। তোর বিশ্বাস আছে?
আছে বাবা আছে,
কিরকম বিশ্বাস? বিসমিল্লাহ বলার সাথে সাথে তোর এই তাবিজটা দেওয়ার পরে তুই পিছন দিকে তাকাবি না, ঘরে যায় টাকাটা নিয়ে আসবি, আমি পাগলা এখান থেকে চলে যাবো, কারো কাছে বলবি না। উপকার হইলে দুই চারজন ফকির মিসকিন খাওয়াই দিবি, বুঝতে পারছ?
দিব দিব, দেন।
যা বিসমিল্লাহ, ধমক দিব, পিছন দিকে তাকাবি না, চলে যা, যা নিয়ে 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 টেহা নিয়ে আয়।